This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বুধবারের ভারী বৃষ্টিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ১১ জনের মৃত্যু ঘটেছে। এই ঘটনায় সিএসসিই কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার বিরুদ্ধে এখনও কোনো থানায় অভিযোগ দায়ের হয়নি। এ প্রসঙ্গে বিজেপি নেতা Arjun Singh প্রশ্ন তুলেছেন, যেখানে জিতেন্দ্র তিওয়ারির বস্ত্র বিতরণে পদপিষ্ট হয়ে তিনজন মারা গেলে তাকে জেল হয়েছে, সেখানে সিএসসিই এর গাফিলতির জন্য ১১ জনের মৃত্যুর পরও কেন কোনো ব্যবস্থা হয়নি? Arjun Singh বিস্ফোরক দাবি, সঞ্জীব গোয়েঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যৌথ ব্যবসার সম্পর্ক রয়েছে। নোটবন্দির সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ১৬০০ কোটি টাকা চেঞ্জ করিয়েছিল।
দেখুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো একটা কথা বললেই এফআইআর হয়ে যায়। জিতেন্দ্র তিওয়ারি কাপড় বাঁটছিলেন, ওখানে বেটে চলে গেছিলেন, তারপরে মানুষের মধ্যে একটু হইচই ভগদড় হওয়ার জন্যে একটা দুটো লোক মারা গেছিল, ওনার নামে এফআইআর হলো। আজকে মমতা ব্যানার্জি সরাসরি বলছেন
সিএসসি কর্তা
কি সিএসসি এর দায়ী আছে, অথচ সিএসসি বলছে কি আমরা দায়ী নাই, এটা পৌরসভা মানে কলকাতা কর্পোরেশনে দায়ী, যতগুলো স্ট্রিট লাইট হবে সব কলকাতা কর্পোরেশনে আন্ডারে পড়ে।
সঞ্জীব গোয়েঙ্কা।
তাহলে মমতা ব্যানার্জি কো মুখে কথা বলছেন? দু মুখ তো শুনেছিলাম, এখানে তো চারটে মুখ হয়ে যাচ্ছে। ১১ জন মারা গেছে, সিএসসি যেহেতু মাল দেয়, সিএসসি যেহেতু টাকা দেয়,
কিসের টাকা?
ওই গোয়েনকা, সঞ্জীব গোয়েনকা টাকা দিচ্ছে। ২০১৬ ডেমোনেটাইজেশন হয়েছিল না, ডেমোনেটাইজেশনের সময় প্রায় ১৬০০ কোটি টাকা মমতা ব্যানার্জি ক্যাশ টাকা, এই পার্টির ক্যাশ টাকা ও চেঞ্জ করিয়েছিল নিজের কোম্পানি থেকে।
কার কাছ?
এই যে ডিমনিটাইজেশনের সময় যে টাকাগুলো যে ঘুরান, নতুন টাকা পাওয়া নোটবন্দির সময়, সেই পার্টির যে তোলাবাজি টাকাগুলো ওখানে চেঞ্জ হয়েছিল সিএসসি থেকে, সঞ্জীব গোয়েনকা নিজের কোম্পানির মাধ্যমে করিয়েছিল।
কোথায় চিনি?
অত বন্ড কিনছে দুনিয়ার। ওই পুজোর সময় একটা ঢপের গল্প চলে, বিনা পয়সা ইলেকট্রিক সব ঘাড়ে চাপায় মানুষের, সব থেকে বেশি দামে ইলেকট্রিক বিক্রি হচ্ছে এখানে, অথচ ওর একটাও পাওয়ার হাউস নেই।
ও অন্য লোকের কোম্পানি, সরকারি কোম্পানি থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে, সেই বিদ্যুৎ উনি বিক্রি করছেন, সাপ্লাই করছেন। তার মাঝখানে হাজার হাজার কোটি টাকা ব্যবসা চলছে। এই ব্যবসায় Mamata Banerjee and Sanjeev Goenka private limited company আছে। এই প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কোটি কোটি টাকা আয় হচ্ছে। উনি মানুষকে দেখাবার জন্য একটা ঢপের গল্প মেরে দিলেন, তাহলে এফআইআর হচ্ছে না কেন?
কার বিরুদ্ধে?
সঞ্জীব গোয়েনকা সিএসসি কোম্পানি মালিকের এগেনস্টে তো এফআইআর হওয়া উচিত। এফআইআরে বিএনএসে বলা আছে বা আইপিসিতে বলা ছিল কি এটা অনিচ্ছাকৃত মানে হত্যা, কিন্তু হত্যা তো উনি একদিকে বলছেন সিএসসি দায়ী আছে, সিএসসিকে চাকরি দিতে হবে, সিএসসিকে কম্পেনসেশন দিতে হবে। সিএসসি বলছে কি না ক্যালকাটা কর্পোরেশনকে কম্পেনসেশন দিতে হবে, ক্যালকাটা কর্পোরেশনকে ওদের চাকরি দিতে হবে। তাহলে কার নামে এফআইআর হওয়া উচিত? সিএসসি নামে না ক্যালকাটা কর্পোরেশনের মেয়র নামে? মমতা ব্যানার্জি কেন এফআইআর করাচ্ছেন না? ওয়াই?